নৌকা যাত্রা রবীন্দ্রনাথ ঠাকুর মধু মাঝির ওই যে নৌকাখানা বাধা আছে রায়গঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে আমায় যদি দেয় তার নৌকাটি আমি তবে একশোটা দাঁড় চারটে পাঁচটা ছটা মিথ্যে ঘুরে বেড়াই নাকো হাঁটি আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার তখন তুমি না মা যেন বসে বসে একলা ঘরের কোণে আমি তোমার যাচ্ছি না কো চলে গ্রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজপুত্র হয়ে নৌকা ভরা সোনা মানিক হয়ে আশুকে আর শ্যামকে নেব সাথে আমরা শুধু যাবো মা তিনজনে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর বার ভোরের বেলা দেব নৌকা ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুর বেলা তুমি পুকুর আমরা তখন পেরিয়ে যাব তীর ঘাট পেরিয়ে যাব দীপান্তরের মাঠ ফিরে আসতে সন্ধ্যে হয়ে যাবে গল্প বলবো তোমার কুলে এসে আমি কেবল বলছি একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার।